হচ্ছে লালমনিরহাট জজ কোর্ট, জেলা প্রশাসকের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। এখানে কিন্তু একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, আর এই মানববন্ধনটি অনুষ্ঠিত হচ্ছে ঘুষের বিরুদ্ধে। সাম্প্রতিক সময়ে নাগরিক টিভি, আর টিভি এবং এনটিভি অনলাইনে কয়েক লক্ষ মানুষ একযোগে লালমনিরহাটের জজ কোর্টের নাজির ইয়াসির আরাফাতের প্রকাশ্যে ঘুষ গ্রহণের ভিডিওটি তারা দেখেছে। এবং আমি প্রতিটি নিউজের কমেন্ট বক্স দেখেছি, আপনি শুধু আমাকেই দেখান, আমি প্রতিটি নিউজের কমেন্ট বক্স দেখেছি এবং সেখানে দেখেছি সারা বাংলার মানুষ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে, প্রশংসা করেছে, সুনাম করেছে। কিন্তু লালমনিরহাটের কতিপয় অসাধু চক্র, কতিপয় মানুষ এই নাজিরের দোসর হয়ে এই নাজিরের সঙ্গে কাজ করে হাটের এই যে যারা যে সাংবাদিক সময়ের সাহসী সেরা সাংবাদিকরা যারা এই খবরটি গণমাধ্যমে প্রকাশ করেছে, তাদের বিরুদ্ধে কিন্তু লালমনিরহাটে মাইকিং করেছে। এই মাইকিং করার বিষয়টা অত্যন্ত লজ্জাজনক একটা ঘটনা এবং এজন্য লালমনিরহাটের আপামর জনতা, লালমনিরহাটের সাধারণ মানুষের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে কিন্তু আজকে এই মানববন্ধনের অংশ নিয়েছে। এবং এখান থেকে তারা একটা মেসেজ দিয়েছে যে এই ঘুষখোর যে নাজির রয়েছে, এই নাজিরকে চাকরিচ্যুত করে একটা দৃষ্টান্ত স্থাপন করা হোক, সারা বাংলাদেশে আর যাতে কোনো নাজির তো দূরের কথা, যে কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী, যে কোনো বেসরকারি কর্মকর্তা কর্মচারী, যে কোনো জায়গায় যে কোনো খানে যাতে আর কোনো ঘুষ বাণিজ্য না হয়। এই সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ, এই সাংবাদিকের চোখেই এই সমাজকে দেখা হয়। এই গণমাধ্যমকে যারা ধ্বংস করতে চায়, এই গণমাধ্যমের গলা যারা টিপে ধরতে চায়, তাদের বিরুদ্ধে গণমাধ্যমেই কাজ করবে। সারা বাংলাদেশের গণমাধ্যমেই এই খবরগুলো আবার প্রচারিত হবে। এই আমাদের খবরের মাধ্যমেই সমাজ থেকে উঠে আসবে ঘুষ, দুর্নীতি সহ অন্যান্য সকল অপরাধ। তাই সবার উদ্দেশ্যেই একটি কথাই, একটি মেসেজই তারা দিচ্ছে, তা হচ্ছে গণমাধ্যমের গলা ভেঙে দিবেন না, গণমাধ্যমের গলা টিপে ধরার চেষ্টা করবেন না। গণমাধ্যম হচ্ছে সমাজের আয়না, এই আয়নাকে নষ্ট করে দিবেন না, এই আয়না ভাঙবেন না। কারণ এই গণমাধ্যমের চোখেই কিন্তু আমরা এই বিশ্বকে দেখি, এই সমাজকে দেখি। এই এই গণমাধ্যমকে কলঙ্কিত করার চেষ্টা করবেন।